যেটা আমার খুব বেশি তাড়া করে সেটা হলো 1996 সালে আমরা যখন ক্যাম্প করতে যাই, তো ক্যাম্পের একদিনের একটা লেকচার ছিল মরহুম প্রফেসর গোলাম আজম সাহেবের। তো বাই the by ওই দিন আবার বিএনপি জামাতে ডাকে হরতাল ছিল 96 সালে। তো যেহেতু হরতাল আর প্রফেসর সাহেবের লেকচার ছিল বেলা 11টায়, তো ওনাকে মেসেজ দেওয়া হলো যে যেহেতু আজকে হরতাল, গাড়ি তো বেরোবে না, তো আপনি রাতে আসেন, সন্ধ্যার পরে আসেন, আমরা প্রোগ্রামটা শিফট করে নিই। তখন গোলাম আজম সাহেব বলছিলেন যে না, আমার জন্য কোনো প্রোগ্রাম স্কেজুয়াল চেঞ্জ করতে হবে না, আমি হেঁটে তোমাদের প্রোগ্রামে যাব। তখন সাইমুমের পরিচালক ছিলেন শরীফ বায়েজিদ মাহমুদ। তো আমরা 80 জন ডেলিগেট ছিলাম। তখন শরীফ ভাই বললেন যে আপনারা সবাই রেডি হন, আমরা হেঁটে চলে যাই ওনার বাসায় এবং ওনাকে আমরা নিয়ে আসব। আমরা সবাই আলফালাহ থেকে 80 জন বের হলাম, মগবাজার রেল ক্রসিং পার হয়ে ওনার কাজী অফিস লেনে বাসায় গেলাম। 5 মিনিট পরে উনি বের হয়ে আসলেন। আমরা ওনাকে সবাই হেঁটে হেঁটে উনি আমাদের সাথে আসলেন। প্রোগ্রাম উনি ওনার লেকচার দিয়েছেন। 1 ঘন্টা পরে আমরা আবার ওনাকে, আমরা যখন ওনাকে দিয়ে আসি তখন দেখছি পিকেটাররা মিছিল করছে। আমরা কিন্তু ওই মিছিলের ইয়ের পরে আমরা ওনাকে ওনার বাসায় পৌঁছে দিয়ে আসছি। তো এই যে একজন লিডারশিপ, গোলাম আজম সাহেব প্রস্তাব দেওয়া হয়েছিল রাত্রে প্রোগ্রাম নেওয়ার জন্য, উনি কিন্তু প্রোগ্রাম চেঞ্জ করতে দেননি, বরঞ্চ এই বয়োবৃদ্ধ অবস্থায়ও উনি হেঁটে এসে এই 11টায় রোদ্রের মধ্যে এসে ওনার প্রোগ্রাম রেখেছেন। তো আমি মনে করি এটা আমাদের যারা বর্তমান দায়িত্বশীল আছেন তাদেরকে সবাইকে এসব বিষয়গুলো, এই ছোট ছোট বিষয়গুলো কিন্তু আমাদেরকে নিজের ভিত্তি আরো মজবুত করে। আমরা যদি এগুলো নিজের ভিতরে লালন করি তাহলে আমার মনে হয় আমাদের অনেক কিছুই শিক্ষার আছে। আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক।
নিঃসন্দেহে।